Hello students, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের ছোটদের পথের পাঁচালীর পর্ব ২-এর প্রশ্ন উত্তরের ক্লাস। এর আগে অলরেডি আমি পর্ব ১-এর প্রশ্ন উত্তর ক্লাস এবং পর্ব ১ ও ২-এর গল্পটা তোমাদের সাথে শেয়ার করেছি। যারা সেই ক্লাসগুলো এখনও দেখে উঠতে পারোনি তারা কিন্তু এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেগুলো দেখে নিতে পারো। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখতেই পাচ্ছ ২৯ নম্বর থেকে রয়েছে, কারণ আগে কিন্তু পর্ব ১-এর ২৮টা প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করেছি। অপুর সব সম্পত্তি কোথায় থাকতো? উত্তর, অপুর সব সম্পত্তি একটি ছোট টিনের বাক্সে থাকতো। নেক্সট হচ্ছে অপু তার কড়িগুলো কোথায় পেয়েছিল? অপু তার কড়িগুলো মায়ের লক্ষ্মী পূজার কড়ির ঝাঁপি থেকে পেয়েছিল। নেক্সট হচ্ছে টিনের বাক্সটিতে কোন ফল ছিল? টিনের বাক্সটিতে নাটা ফল ছিল। ৩২ নম্বর প্রশ্ন হচ্ছে অপুর রং ওঠা কাঠের ঘোড়াটির দাম কত? অপুর রং ওঠা কাঠের ঘোড়াটির দাম ৪ পয়সা। নেক্সট হচ্ছে খাপড়ার কুচি দিয়ে অপু কি খেলতো? গঙ্গা যমুনা খেলা খেলতো। অপুর দিদির নাম কি? অপুর দিদির নাম দুর্গা। নেক্সট, গল্পে দুর্গার বয়স কত? গল্পে দুর্গার বয়স ১০-১১ বছর। অপুর পিস্তলটার দাম কত? অপুর পিস্তলটার দাম ২ পয়সা। নেক্সট হচ্ছে তুই একটা হাবা ছেলে, কে কাকে একথা বলেছিল? দুর্গা অপুকে একথা বলেছিল। হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতার নাম কি? হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতার নাম নীলমণি রায়। পরের প্রশ্ন, দুর্গা হাতে কি পড়েছিল? দুর্গা হাতে কাঁচের চুড়ি পড়েছিল। মুখটা মুছে ফেল না বাদর, কেন দুর্গা অপুকে মুখ মুছে ফেলতে বলেছিল? দুর্গা অপুকে মুখ মুছে ফেলতে বলেছিল কারণ অপুর মুখে নুন লেগেছিল। নেক্সট হচ্ছে তুই এতগুলো খাবি দিদি, এখানে কে কাকে একথা বলেছিল? কি খাবার কথা বলা হয়েছে বলেছে? অপু দুর্গাকে একথা বলেছিল, এখানে কচি আম খাওয়ার কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, অপু নারকেলের মালা দিয়ে কি করবে? অপু নারকেলের মালায় তেল ঢেলে আনবে কচি আম খাওয়ার জন্য। এত অবধি ক্লাসটা তোমাদের যদি ভালো লাগে ক্লাসটাকে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ক্লাসটা কেমন লাগছে, ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করে নিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নাও। তাহলে পরের প্রশ্নটা আবার দেখা যাক। পরের প্রশ্ন রয়েছে দুর্গার চেহারার বর্ণনা দাও, এটা কিন্তু 2 মার্কসেও পরীক্ষায় আসতে পারে। উত্তর, দুর্গার গড়ন পাতলা পাতলা, বেশি ফর্সা নয়, একটু চাপা ধরনের, হাতে কাচের চুড়ি পরে, চুল প্রায় রুক্ষ সূক্ষ্ম থাকে আর চোখগুলো ডাগর ডাগর। নেক্সট হচ্ছে দুর্গা কচি আম কোথায় পেয়েছিল? পটলিদের বাগানের সিঁদুর কোটোর তলায় পড়েছিল কচি আম। নেক্সট হচ্ছে মা বাড়ি ফিরে আসায় দুর্গা অবশিষ্ট আমগুলো নিয়ে কি করেছিল? দুর্গা কাঁঠাল গাছের কাছে সরে গিয়ে গুড়ির আড়ালে দাঁড়িয়ে অবশিষ্ট আমগুলি সে গোগ্রাসে খেতে লেগেছিল।
নেক্সট, আম খাওয়ার পর খালি মালাটা দুর্গা কোথায় ফেলে দিয়েছিল? খালি মালাটা দুর্গা টান মেরে ভেরেন্ডা কচার বেড়া পার করে নীলমণি রায়ের ভিটের দিকে জঙ্গলের মধ্যে ছুঁড়ে দিয়েছিল। পরের প্রশ্ন হচ্ছে, সর্বজয়া বটিতে কি কাটতে বসেছিল? সর্বজয়া বটিতে শসা কাটতে বসেছিল। সর্বজয়া কোথায় গিয়েছিল? সর্বজয়া খাড় কাচতে গিয়েছিল। যারা আগের ক্লাসটা করেছো তারা আশা করি প্রশ্ন উত্তরগুলো মুখস্থও করে ফেলেছো। তোমাদের জন্য একটা প্রশ্ন রয়েছে যে সর্বজয়া কে? তোমরা যদি উত্তরটা জানো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে রয়েছে দেখো, অপুদের বাড়ির গরুটিকে কে দুইতে আসিত? অপুদের বাড়ির গরুটিকে স্বর্ণ গোয়ালিনী দুইতে আসত। নেক্সট হচ্ছে, হরিহরের বাড়ির ফাটলে কি গাছ আছে? হরিহরের বাড়ির ফাটলে, এখানে স্পেলিংটা একটু ভুল হয়েছে, তোমরা ঠিক করে নেবে, ফাটলে বন বিছুটির ও কালমেঘের গাছ আছে। নেক্সট প্রশ্ন, অপুর মুখে নুনের গুঁড়ো কেন লেগেছিল? অপু নুন ও লঙ্কা মিশিয়ে কাঁচা আম খাচ্ছিল, তাই তার মুখে নুনের গুঁড়ো লেগেছিল। নেক্সট, অপুর বাড়ির পাশে কার ভিটে জঙ্গলে পরিণত হয়েছিল? অপুদের বাড়ির পাশে নীলমণি রায়ের ভিটা জঙ্গলে পরিণত হয়েছিল। গল্পে নীলমণি রায়ের পরিচয় দাও, এটাও কিন্তু তোমাদের পরীক্ষায় 2 মার্কসে আসতে পারে। হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতা ছিলেন নীলমণি রায়। তিনি 10 বছর আগে মারা গেছেন। তার স্ত্রী পুত্র কন্যা লইয়া বৃদ্ধালয়ে বসবাস করিতেছেন। নেক্সট, ও স্বর্ণ এত বেলা করে এলে কি বাঁচে কথাটি কে কাকে বলেছে? সর্বজয়া তার গোয়ালিনী স্বর্ণকে বলেছে। হরিহরের বাড়িটা কেমন ছিল? এটাও একটা বড় প্রশ্ন তোমাদের, মানে 2 মার্কস হিসেবে একটা বড় প্রশ্ন। সেটা হচ্ছে উত্তর হয়ে যাবে হরিহরের বাড়ির সামনের দিকের রোয়াক ভাঙা, ফাটলে বন বিছুটির ও কালমেঘ গাছের বন গজিয়েছে, ঘরের দোর জানলার কপাট সব ভাঙা, নারকেলের দড়ি দিয়ে ঘোড়াদের সঙ্গে বাঁধা আছে। নেক্সট, হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরল। এখানে হরিহর কোথায় কি কাজ করত? হরিহর গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করত। তাহলে আজকে আমি তোমাদের সাথে দ্বিতীয় পর্ব থেকে কিন্তু 56 নম্বর প্রশ্নে গিয়ে শেষ করলাম। অর্থাৎ আমাদের আজকের ক্লাসটা সম্ভবত 29 নম্বর প্রশ্ন থেকে শুরু হয়েছিল। তাই তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে ক্লাসটাকে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডদের সাথে বেশি করে শেয়ার করো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট সাবস্ক্রাইব করে নিও। আর এই ক্লাসের নোটসের পিডিএফটা যদি তোমাদের পাওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু তোমাদের মেল করতে হবে এই মেল আইডিতে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, আর সাবজেক্টটা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখতে হবে। তোমরা চাইলে তোমাদের গার্জেনের হেল্প নিতে পারো, আর কম্পোজ মেলে নিজের নামটা লিখে পাঠিয়ে দিলেই তোমরা কিন্তু এই ক্লাসের নোটসের পিডিএফটা খুব ইজিলি পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.